হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। দীঘায় গেছিলাম, দীঘায় গিয়ে চলে গেছিলাম জগন্নাথ মন্দিরে। এটা হচ্ছে নাট মন্দিরটা, দারুণ করেছে, সবাই এখানে বসে বিশ্রাম করতে পারবে। দেখো এটা হচ্ছে প্রবেশপথ। এবার এই নাট মন্দিরের ভেতর দিয়েও যাওয়া যায়, পাশে রাস্তা আছে, সেখান থেকেও যাওয়া যায়। এই যে এটা হচ্ছে মেন গেট, এখান থেকে সিংহদুয়ার চলে গেলাম ভেতরে, মন্দিরের ভেতরে। খুব সুন্দর করেছে মন্দিরটা, কিন্তু আমরা জগন্নাথ দর্শন করতে পারিনি, কেননা তখন জগন্নাথের নাকি স্নান যাত্রার পর জ্বর আসে, সেই জ্বরে নাকি জগন্নাথকে দর্শন করা যায় না, জগন্নাথ দেবকে সেই রথের আগে হবে না। তা রথের আগেই তো আমরা গেছি। তা ঘুরলাম পুরো মন্দিরটা, এমনি ঘুরে দর্শন করলাম। ভগবানের মন্দিরের দরজা বন্ধ ছিল, কিন্তু মন্দিরটা সত্যি খুব সুন্দর করেছে। তোমরা দীঘায় গেলে অবশ্যই এই জগন্নাথ মন্দির দিয়ে যাবে, দেখবে সত্যি ভালো লাগবে। মন্দিরটা খুব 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 সুন্দর করেছে। ওই যে যাচ্ছে তোজো, তোজো আমাদের সব কিছুতেই আছে, তোজো বাবা, ওই যে তোজোর মা। এটা হচ্ছে পেছন দিকটা, সব দিক দিয়ে মা মানে ভগবানের দরজা করেছে। অনেকটাই তো বড়, ভিড় তো প্রচুর হবে যখন খুলবে আর কি। এই দেখো দরজা বন্ধ, এখানেই সবাই ভগবানকে প্রণাম করছে। ভগবান তো সব জায়গাতেই প্রণাম করলেই ভগবান নেয়, গিয়েই যে প্রণাম করতে হবে এমন কোনো কথা নেই, ঘরে বসে প্রণাম করলেও ভগবানের চরণে গিয়ে পড়ে। কিন্তু তবুও সামনাসামনি দেখলে মনটা বেশি ভালো লাগে। দেখো অনেক লোক, সমস্ত জায়গায় সব সব দেব দেবী তো আর চিনতে পারি না। কোষ্ঠী পাথরের সব মূর্তি করে করে বসানো আছে, সব কোষ্ঠী পাথরের। এগুলো কি ঠাকুর বলতে পারবো না। এই যে কোষ্ঠী পাথরের সমস্ত ঠাকুরগুলো করেছে, সব বাইরে বাইরে কোষ্ঠী পাথরের। দেখো পুরো মন্দিরটা এটা, এখানে হচ্ছে মন্দির পুরোটাই এত ভালো লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর। আবারও বলছি, তোমরা গেলে দীঘাতে মন্দিরটা দর্শন করো, খুব ভালো লাগবে। আর তোমরা গেলে জগন্নাথ দেবকেও দর্শন করতে পারবে। আমরা আবার যাব, গিয়ে জগন্নাথ দেবকে অবশ্যই দর্শন করে আসবো, কেননা তখন পারিনি দর্শন করতে, মন্দির বন্ধ ছিল, ওই জন্য দর্শন করতে পারিনি। শাশুড়ি মাকে নিয়েও গেছিলাম, শাশুড়ি মা তো দেখে খুব খুশি, খুব আনন্দ পেয়েছে মন্দিরটা দর্শন করে। এই দেখো আমার শাশুড়ি মা, এই যে শাশুড়ি মাকে নিয়েও গেছিলাম। তা তোমরা গেলে ঘুরে এসো, খুব ভালো লাগবে। আজকের মতন রাখছি, আবার পরে তোমাদের কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো।